ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরিবল। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণববৃন্দের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো তুলসী দেবীর মাহাত্ম্য, ভগবানের পরম প্রেয়সী তুলসী মহারানী। হ্যাঁ, তুলসী মহারানীর মাহাত্ম্য তার শাস্ত্রে অর্থাৎ হরিভক্তি বিলাসে বিশেষভাবে বর্ণনা আছে। হুম, আগের দিন প্রথম পর্ব হয়েছে, আজকে দ্বিতীয় পর্ব শুরু করা যাক। ঠিক আছে, আচ্ছা শুরু করি। হ্যাঁ, যে সকল ব্যক্তি প্রত্যহ এই নবদা তুলসী উপাসনা করেন, সহস্র কোটি যুগ পর্যন্ত শ্রীহরিধামে শ্রীহরিধামে তাহার বসতি লাভ হইয়া থাকে। যারা তুলসী উপাসনা করেন, হ্যাঁ, তাদের অনন্তকাল ভগবানের বৈকুণ্ঠে তারা বাস করতে পারে মৃত্যুর পর। হ্যাঁ, আত্মাটা চলে যায়। কলিকালে তুলসী রোপণ করিলে তাহার যত মূল বিস্তৃত হইয়া থাকে, রোপণকারীর পুণ্য তত সহস্র কোটি বিস্তার প্রাপ্ত হয়। হুম, কলিকালে যদি তুলসী লাগানো হয়, কলিকালে তুলসী লাগানো হলে তার মূল মানে যত গাছটা বড় হবে, হ্যাঁ, তার তত ভালো, সে ভগবানের প্রতি ভক্তি তত বৃদ্ধি পাবে। ঠিক আছে। হে তাপস, ধরাতলে তুলসী রোপণ করিলে, হ্যাঁ, উহার যত শাখা প্রশাখা বীজ ফল ফুল বৃদ্ধি হইয়া থাকে, রোপণকারীর বংশে সমুৎপন্ন ভাবী পুরুষগণ, হ্যাঁ, এবং যাহা যাহারা পূর্ব জন্মগ্রহণ করেছিলেন তাহারা সেই রূপ ব্রহ্ম পরিমাণে সরস্বতী হরিধামে বাস করে। হ্যাঁ, যত তুলসী গাছ যত বাড়বে ঘরে, তুলসী গাছ ঘরে যত বাড়বে, হ্যাঁ, যত শাখা প্রশাখা যত বাড়বে, হ্যাঁ, তত তত বংশের পূর্বপুরুষদের, হ্যাঁ, যত আমাদের বংশে পূর্বপুরুষ আছে এবং বর্তমানে যে পুরুষ আছে, হ্যাঁ, সবাই সবারই হরিতে হরির দিকে মন হবে, মনোনিবেশ হবে। হ্যাঁ, যারা পূর্বপুরুষ তারা হরি হরিধাম অর্থাৎ বৈকুণ্ঠ ধামে স্থান পাবে। হ্যাঁ, এবং যারা বর্তমানে আমাদের আমাদের বংশে রয়েছে সেই পুরুষগণ, তারাও মৃত্যুর পরে হরিধামে বাস করবে, যত তুলসী গাছ বাড়িতে বাড়বে। হুম, আবার স্কন্দ পুরাণে অনেকে বলে না যে ওই একটা তুলসী গাছ লাগালেই হয়, হ্যাঁ, অনেক বেশি তুলসী গাছ পছন্দ করে না, তাদের কথা। হুম, তা তাদেরকে আপনারা বলবেন যে স্কন্দ পুরাণে আছে যে তুলসী গাছ যত লাগাবেন বাড়িতে, হ্যাঁ, তত আপনাদের যত বংশের পূর্বপুরুষ সবাই উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, পূর্বপুরুষ, বর্তমান পুরুষ এবং ভাবি পরবর্তীকালে যারা পুরুষগণ, ভাবি পুরুষগণ, তারা সবাই উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, আর তারপরে কী আছে, স্কন্দ পুরাণে অবন্তী খণ্ডে লিখিত আছে, অবন্তী খণ্ডে স্কন্দ পুরাণে লিখিত আছে যে হ্যাঁ, কলিকালে লিখিত আছে যে কলিকালে কলিযুগে ধরাতলে যে সকল ব্যক্তি কর্তৃক হরির পিতার্থ তুলসী চয়ন রোপণ হয়, হ্যাঁ, সেই সকল ব্যক্তির করপল্লব ধন্য। হুম, যারা হরির জন্য তুলসী লাগায়, যারা ভগবানের তুলসী লাগায়, পুজোর জন্য তুলসী চয়ন করে, হ্যাঁ, তারা হচ্ছে করপল্লব, তারা ধন্য, তারা ধন্য, সেসব ব্যক্তির জীবন ধন্য যারা ভগবানের জন্য, ভগবানের প্রীতির জন্য তুলসী রোপণ করেন, তুলসী লাগায় এবং ভগবানের সেবা পূজার জন্য তুলসী চয়ন করেন, তাদের জীবন অত্যন্ত ধন্য। ঠিক আছে। কলিযুগে তুলসী সলিলের স্নান, হ্যাঁ, তুলসী প্রদান, তুলসী ধ্যান, তুলসী ভোজন, তুলসী দ্বারা হরিপূজা, তুলসী মহিমা কীর্তন করিলে তুলসী দেবী পাতক পাতক ভস্মীভূত করিয়া দেন। কলিকালে কি তুলসী সলিলের স্নান মানে তুলসী পাতা মিশ্রিত জলে স্নান করতে হবে, তুলসী প্রদান করতে হবে ভগবানকে, তুলসী ধ্যান করতে হবে, তুলসী ভোজন করতে হবে, তুলসী দ্বারা হরিপূজা, তুলসী মহিমা কীর্তন করিলে তুলসী দেবী পাতক ভস্মীভূত করিয়া দেন। হুম, তুলসী দেবী পাতক সব পাপ টাপ নিভিয়ে দেয়। এই কটা করিলে কি কলিকালে তুলসী জল, অর্থাৎ এক বালতি জলে আমরা স্নান করব, এক বালতি জলে একটা তুলসী পাতা মিশিয়ে তার মধ্যে স্নান করলাম, হ্যাঁ, তুলসী প্রদান, ভগবানকে তুলসী প্রদান করলাম, তুলসী দেবীর ধ্যান করলাম, হ্যাঁ, তুলসী অর্থাৎ ভগবানকে তুলসী দিলাম সেই সেই প্রসাদে, সেই তারপর সেই তুলসী সহিত সেই প্রসাদটা আমরা খেলাম, হ্যাঁ, প্রসাদটা ভগবান প্রসাদটা খেলাম, ঠিক আছে। তুলসী দিয়ে ভগবানের পূজা করলাম, তুলসী মহিমা কীর্তন করলে তুলসী দেবী সব পাপ তাপ ধ্বংস করে দেয়, সেই জীব প্রত্যেকটা জীবের পাপ তাপ এইভাবে এইসব করলে সব ধ্বংস করে দেয়, ঠিক আছে। কাশীখণ্ডে দূতগণের প্রতি যমোক্তি আছে যে, কাশীখণ্ডে আছে স্কন্দপুরাণে, হে দূতবৃন্দ, তুলসী ভূষণে সমলঙ্কৃত এবং তুলসী নাম জাপক এবং তুলসী কানন রক্ষকদিগকে দূরে বিসর্জন করিবে। হ্যাঁ, বলছে যে তুলসী নাম যারা করে, হ্যাঁ, যম বলছে, যমরাজ বলছেন তার দূতদের যে হে দূতগণ, যারা তুলসী মালা যাদের গলায় আছে, হুম, তুলসী নাম যারা করে, হ্যাঁ, তুলসী কানন যারা রক্ষা, তুলসী বাগানকে বাগানকে রক্ষা করে তাদেরকে দূরে বিসর্জন করিবে, তাদেরকে মদীয়পুরে কদাচ আনয়ন করিও না। হ্যাঁ, ধ্রুবচারিতে আবার ওই বিষয়ে লিখিত আছে যে, যে ব্যক্তির গৃহে প্রত্যহ তুলসী অর্চনা হয়, যমদূতগণ কদাচ সে গৃহে সমীপে গমনে সমর্থ নহে। যেই বাড়িতে তুলসী দেবী অর্চনা হয়, হ্যাঁ, যমদূতগণ সেই বাড়ির দিকে যায় না, মৃত্যু সেই বাড়ির দিকে যায় না। পদ্মপুরাণে দেবদূত বিকুণ্ডল সঙ্গে লিখিত আছে যে, হে বৈশ্য, তুলসী বন নিখিল পাতক নাশন যাবতীয় অভীষ্ট সাধন এই কানন রোপণ করিলে আর যম দর্শন করিতে হয় না। তুলসী বাড়িতে তুলসী গাছ থাকলে, অনেক তুলসী গাছ থাকলে, একটা থাকলে হবে না, অনেক তুলসী গাছ থাকলে, হ্যাঁ, আর যমকে দর্শন করতে হয় না মৃত্যুর পরে। হে বৈশ্য, তুলসী বনে বিভূষিত গৃহ তীর্থস্বরূপ, যেখানে তুলসী বন আছে এই বাড়িতে সে তার তীর্থস্বরূপ। যমদূতগণ তাহার সমীপে গমন করে না। তুলসী বৃক্ষে যত পত্র যত বীজ জন্মে, রোপণকারী তত সহস্র বর্ষ সুরধাম অবস্থিত থাকে। তুলসী বৃক্ষে যত বড় হবে, যত পাতা, যত ফুল, তুলসী গাছে যত মঞ্জুরি হবে, হ্যাঁ, তত তারা ঊর্ধ্বগতি লাভ করবে, অর্থাৎ ভগবানের ধামে তারা যেতে পারবে। হুম, পিতৃগণ তুলসী গন্ধ আঘ্রাণপূর্বক প্রীতচিত্তে গরুড় যানে চক্রধারীর পতিত বৈকুণ্ঠধামে প্রয়াণ করে। পিতৃগণ মানে আমাদের পিতৃপুরুষগণ অর্থাৎ বংশধররা, হ্যাঁ, তারা কি করে, যারা পিতৃপুরুষ বংশধর, তারা তুলসীর গন্ধ তুলসীর গন্ধ গ্রহণ করে প্রীতচিত্তে গরুড় যানে চক্রধারী অর্থাৎ ভগবানের বৈকুণ্ঠে চলে যায়, হুম, তার আনন্দে। এই বিপ্রবর প্রসিদ্ধ আছে যে নর্মদা দর্শন নর্মদা দর্শন গঙ্গা বাহন তুলসী দল স্পর্শ তিনটি সমান পুণ্য, অর্থাৎ তুলসী পাতাকে ছোঁয়া, গঙ্গা জলকে ছোঁয়া, হ্যাঁ, সমান পুণ্যকারক। মানবগণ বাক্য মন শরীর দ্বারা যা কিছু পাপচরণ করে তুলসী তরু রোপণ রক্ষণ পূজন দর্শন স্পর্শন দ্বারা বশীভূত হয়। অর্থাৎ আমরা মানুষরা যা পাপ করি, হ্যাঁ, তুলসী দেবী লাগালে, তাকে রক্ষা করলে, তাকে পুজো করলে, দর্শন করলে পাপ বশীভূত হয়। ঠিক আছে। তো আজকে তুলসী দেবীর মাহাত্ম্য সবাই বুঝতে পেরেছেন। তা তুলসী দেবীকে তাই তুলসী দেবীকে আপনারা অত্যন্ত শ্রদ্ধা সহকারে রোপণ করুন, হ্যাঁ, ভগবানের সেবায় কাজে লাগান এবং তুলসীর একটি কানন তৈরি করুন ঘরে। কিছুটা জায়গা তুলসী কাননের জন্য আপনারা গৃহে তৈরি করুন। তুলসী কাননের খুব মাহাত্ম্য। হ্যাঁ, তুলসী কানন ঠিক করে সেবা করলে এবং সেই তুলসী কানন থেকে তুলসীপত্র ভগবানের চরণে নিক্ষেপ করলে আপনারা বৈকুণ্ঠধামে বিরাজ করতে পারবেন। হরে কৃষ্ণ।